হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমি আরও একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে এসেছি। এই যে কাজটা দেখছো, এই কাজটা আমার গ্রামেই করেছি, পাশের গ্রামে। কাজটা এশিয়ান পেন্টেরই কালার সব, এশিয়ান পেন্টেরই কাজ করেছি। কাজটা মোট খরচা হয়েছে 22,000 টাকা মতো, মিস্ত্রি ছাড়া। এই কাজটা প্রথমত এশিয়ান পেন্টের প্লাস্টার কোট এক কোট মেরে নিয়েছি। তারপরে এক কোট প্রাইমার মেরেছি, এশিয়ান পেন্টের এক্সটুডিও ভালো প্রাইমারটা মেরে নিয়েছি। একদিন শুকনো করতে দিয়ে তারপরে এশিয়ান পেন্টের অ্যাপেক্স কালার 20 লিটার যেটা, এইটার দাম পড়বে আপনার 7,200 টাকা, 300 টাকা বা 7,000-এর ভিতরে। কালার হিসেবে যেমন কালার তেমনই দাম পড়ে। তাই কালারটা দু কোট মেরেছি। আর এই কালারটা 6-7 বছর আরামসে গ্যারান্টি থেকে যাবে, কোনো অসুবিধা নেই। বাড়িওয়ালার পছন্দ কালারটা, বর্ডারগুলো আমি নিজে পছন্দ করেছি। বাড়িওয়ালা বর্ডারগুলো বাবু তুমি করো, কেমন হয়েছে বলবে। আর আমার আরও একটা কথা বলি, আমার শর্ট ভিডিওগুলো তোমরা দেখবে, তোমরা না দেখলে আমি এগোতে পারবো না। যাই প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো একটু দেখো। তোমরা না ভিডিও দেখলে আমি কোনোদিন এগোতে পারবো না। আমার চ্যানেলটাকে।